লামিয়া এবং আসিয়া পৃথিবীতে নেই, মানে মৃত, আর আসিফ নজরুল জীবিত। সব দোষ কি আসিফ নজরুলের? না, তিনি দায়িত্বে আছেন, এখন তাকে কথা শুনতে হবে। লামিয়ার ঘটনা নিশ্চয়ই আপনার চোখে পড়েছে। জুলাই আন্দোলনের শহীদ তার বাবা, তার মেয়ে লামিয়া কিছুদিন আগে একটা ঘটনা তার সাথে দুইটা মারানির ফুতে ঘটাইছে। পরবর্তীতে হয়তো তাকে ফোনে আরও কিছু বলা বলি করছে, কিছু ভিডিও টিডিও হয়তো করে রেখে দিয়েছে, ছেড়ে দিবে, কোনো একটা কিছু করেছে। 17 বছরের একটা মেয়ের কাছে তখন এই বিষয়টা অন্ধকার পুরো পৃথিবী। সে গত রাত্রে পৃথিবী থেকে বিদায় নিছে। অভিযোগ উঠেছে যে আসামিরা জামিন পেয়েছে, না পাইলেও জামিন পাবে, এটাই তো বাংলাদেশ। এখন এই যে ঘটনাগুলো ঘটায় বাংলাদেশে, ছোট মেয়ে, বড় মেয়ে, যে কোনো নারীর সাথে এই ঘটনা ঘটাচ্ছে, এবং যারাই আসামিদের এই টাইপের অপরাধ করছে, তারা এই টাইপের অপরাধ কেন করে জানেন? তারা জানে এদেশের বিচার আচার একটু দুর্বল, এবং আকাশের যত তারা আইনের তত ধারা, বেরিয়ে যাবে তারা। তাদের বড় বড় ভণ্ড নেতা আছে, ভণ্ড বড় ভাই আছে, ভণ্ড রাজনৈতিক দল আছে, পয়সা লাড়ালাড়ি আছে, বিচারক টিচারক কিনে ফেলাইব, আইনের ব্যারিকেড করে আইনের লোকই তারে বের করে দিব। এটা বাংলাদেশের চিত্র এবং চরিত্র। এখন আসিয়া লামিয়াদের সাথে এই ঘটনা যারা ঘটায়, তো তাদের দ্রুততম আইনে বিচারের যদি কথা বলা হয় যে 7 দিনের মধ্যে, 21 দিনের মধ্যে, 3 মাসের মধ্যে, 6 মাসের মধ্যে তাদের অবশ্যই দ্রুততম সময় বিচার করা হবে, তখন আবার এদেশের কিছু চেতনা চেত করে ওঠে, আবার আন্তর্জাতিক চেতনা সংঘ চেত করে ওঠে। চেতনা সংঘ বলতে ওই যে একটা সংঘ আছে না, অন্ধ সংঘ, যে সংঘের আটলান্টিকের ওই পারের যে দেশ, তাদের পরিচালনায় অর্থের সহযোগিতায় চলে। একটি মুসলিম দেশকে আপনারা জানেন শেষ করে দিয়েছে নারী পুরুষ বৃদ্ধ সবাইকে। তখন আবার এই চেতনা সংঘের চোখ অন্ধ, অন্ধ সংঘ, তাদের চেতনা জায়গা ওঠে না, তারা মানবাধিকার লঙ্ঘনের কথা আর বলে না। এদের চেতনা জায়গায় বাংলাদেশে এত অতি দ্রুত কেন বিচার করে, তো তোরা এসে এই অপরাধগুলো ঠেকাইতে পারবি? বাংলাদেশে নারীরা বিভিন্ন শ্রেণীর যে নিরাপত্তা কে দিবে? দিতে পারে না। তাহলে আসিফ নজরুল এখন এই জায়গায় আছে, আসিফ নজরুল কথা শুনতে হবে। আপনার কি মনে হয় পরবর্তীতে যে আসবে, আসার পরে নারীরা সব নিরাপদ হয়ে যাবে? হবে না। ওই মারানির ফতেনতে আবার অপরাধ করবে। তারা জানবে যে এদের ভণ্ড বড় ভাই আছে, ভণ্ড রাজনৈতিক দল আছে, টাকা পয়সা লাড়ালাড়ি করবে, বিচারক টিচারক কিনে ফেলে আইনের যত, ওই যে আকাশের যত তারা আইনের তত ধারা মিলে গেলে ওরা কারবার ঘটাই ফেলবে। আমি ভুল দেশে জন্ম নিছি, বহুবার বলছি, ভুল দেশের নাগরিক। আমার জীবনের সবচেয়ে বড় আফসোস, আমি বাংলাদেশে জন্ম নিছি, যে দেশে ঘুম থেকে ওঠার পর দুর্নীতি দেখা যায়, ঘুমাতে যাওয়ার আগে দুর্নীতি দেখা যায়। হ্যাঁ, মানে অবস্থা এতটাই জটিল যে এদেশে বসবাসের অযোগ্য বলা যায়। এবং অনেকের একটা আশা ছিল যে ঠিক আছে, একটি বাংলাদেশ পরিবর্তন হয়েছে, 1400 মানুষ বিদায় নিয়েছে, যে হয়তো বাংলাদেশ কিছু পরিবর্তন হবে। এক চুল পরিমাণ পরিবর্তন হয় নাই। প্রবাসীরা এখনো দেশে বিদেশে ঘুষ দিতে হয়, আপনার এখনো ভূমি অফিসে ঘুষ দিতে হয়, যে কোনো অফিসে যাবেন ঘুষ দিতে হয়।
খাদ্যে ভেজাল, আইনে ভেজাল, রাজনৈতিক নেতাদের ভণ্ডামি চলছে, ভবিষ্যতেও চলবে। এই জন্যই আমার আফসোস।